পিপল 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 ফর শুধুই জনগণময় গণতন্ত্রের এমন সংগ্রহ কোনটা বিদ্যমান আছে এখন আমাদের বাংলাদেশে কথা বলার স্বাধীনতা নেই আদালত আছে তার বিচার নাই সংসদ আছে বিরোধী দল নাই তার ভেতরে মমতাজ গান শোনায় ফাইটা যায় ফাইটা যায় দর্শক স্কুল আছে তার শিক্ষা নাই ব্যাঙ্ক আছে কিন্তু টাকা নাই বাস দিয়ে ভবন বানায় তার ভেতরে রড নাই দশক চারিদিকে শুধু নাই আর নাই এত নায়ের মাঝেও জনগণের খুব নাই রাজপথে বিক্ষোভ নাই তেল বাজের অভাব নাই সরকারের দুঃশাসনের বিরুদ্ধে কথা বলবার একজন একজন মানুষেরও সৎ সাহস নাই দর্শক এভাবে বেঁচে থাকতো আমাদের কোনো সমস্যা নাই শুধু একটা পতাকা চাই এক টুকরো জমির একটি স্বাধীন দেশ চাই কিন্তু সেই স্বাধীনতাটাও আজ নামে আছে আসলে বাঙালি স্বাধীন নাই দশক সব সম্ভবের দেশে অসম্ভব বলে কিছু নাই অসম্ভবকে সম্ভব করাই যেন আমাদের কাজ গোয়েন্দা সংস্থারা যখন আমাদের দেশ দখল করে নিচ্ছে তখন আমরা এখনও কে স্বাধীনতার পক্ষ শক্তি আর কে স্বাধীনতার বিপক্ষ শক্তি তাই নিয়ে যুদ্ধ চালাই স্বাধীনতার পাঁচ দশক পরেও আমাদের নেতাদের এমন বিভাজনের সুযোগে স্বাধীনতা হুমকির মুখে ভারতীয় দখলদারদের হাতে আজ জিম্মি বাংলাদেশের আঠারো কোটি মানুষ উনিশশো বাংলাদেশ স্বাধীন হলো কিন্তু আমাদের অজান্তে আমরা অধীন হয়ে গেলাম আরেকটি দখলদারের বাঙালি পেয়েছে নামে মাত্র স্বাধীনতা ভারত পেয়েছে স্বামীহারা এক সুন্দরী বধূ বাংলাদেশ নামক সেই স্বামীহারা বউকে স্বীকৃতি না দিলেও সুযোগ মতো চলেছে পরকিয়া একাত্তরের যুদ্ধটা বাঙালির জন্য স্বাধীনতার হলেও ভারতের জন্য ছিল পাকিস্তানকে দুর্বল করবার পশ্চিম থেকে পূর্ব পাকিস্তানকে আলাদা করার পেছনে প্রধান উদ্দেশ্য ছিল বাংলাদেশকে লুটে পুটে খাওয়ার বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াক এটা ভারত কখনোই চায়নি লুটপাট শুরু হয় একেবারে ষোলোই ডিসেম্বর থেকেই রেসকোর্স ময়দানে পাকিস্তানি বাহিনীর জমা দেওয়া সব অস্ত্র নিয়ে যায় ভারত যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশকে পাঠানো বিভিন্ন দেশের সহায়তা আত্মসাত করে ভারত নামক এই চোর রাষ্ট্রটি ব্রিটিশ আমলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পুঁতে রাখা মূল্যবান পিলারগুলো সে সময়টাতে চুরি করে ভারতীয় চোরের বাচ্চা চোরেরা ভারত সবচেয়ে নিকৃষ্ট খেলাটি করে যুদ্ধ শেষ হবার ঠিক অন্তিম মুহূর্তে বুদ্ধিজীবী দিবস হিসেবে যে দিবসটি আমরা পালন করি সেই হত্যাকাণ্ডের সাথে ভারত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত যার প্রমাণ চলচ্চিত্রকার জহির রায়হানের হত্যাকাণ্ড বাংলাদেশ থেকে দেধার্সে লুটপাট করার গোপন তথ্য ফাঁস হবার ভয়েই খুন করা হয় তাদেরকে জহিরহান নিখোঁজ হয়েছিলেন দেশ স্বাধীনের পরে তাকে দিয়েই সম্ভবত বাংলাদেশে ভারতের পর্বের সূচনা হয় জহিরাহিনের পরিবারের দাবি অনেক স্পর্শকাতর কিছু বিষয় নিয়ে কাজ করছিলেন তিনি যার তথ্যগুলো বের হলে ভারত এবং বাংলাদেশী অনেক নামধারী মুক্তিযোদ্ধাদের কুকর্মের রূপ মানুষ জানতে পারত যে কারণেই তাকে গুম করা হয়েছে আমরা তো এই কথা সেই যুদ্ধের পর থেকেই বলে আসতেছি ওনাকে ধরে নিয়ে যাওয়ার সময় প্রতিবেশী একজন দেখেছিল উনি বলছিলেন যে ওনারা একজন নাকি আরেকজনকে বলতেছে জল খাবারের কথা জল খাবার তাই না জানতেও পারলাম না ওনার আসলে কি হয়েছিল তখন মনে করেন গাড়ি নাই ঘোরা নাই তারপরে জায়গা নাই আমরা গেছিল শেখ সাহেবের বাসায় সেদিন সুলতান মনসুরের সাথে কথা বলছিল সুলতান মনসুর বললো এটা বিষয় নিয়ে আর বেশি বাড়াবাড়ি করার দরকার নাই এর থেকে বেশি ক্ষতিও হতে পারে তাইলে শুধু জহির রায়ান নয় বাংলাদেশে এ পর্যন্ত যত রাজনৈতিক হত্যাকাণ্ড হয়েছে তার বেশিরভাগের সাথেই ভারত জড়িত বঙ্গবন্ধু শহীদ জিয়া জামায়াত নেতা সহ সব হত্যাকাণ্ডে ভারতের কুমতলব রয়েছে প্রমাণটাও রয়েছে চোখের সামনে ধরুন জামাত নেতা দেলোয়ার হোসেন সাঈদীর যুদ্ধের সময় বয়স ছিল ১৩ বছর অথচ তিনি প্রায় দশ বছর বিনা কারণে জেল খাটছেন কিন্তু যার হত্যাকাণ্ডের দায়ে সাইদি জেলে আছেন চলুন তার ভাইয়ের মুখেই শোনা যাক আসল ঘটনাটা ছিল আমার ভাই মোগলা বলি পাঁচ ছজন লোক একাত্র করিয়ে বলেশ্বর নদিন নিয়ে গল্লি করে সেখানে সাহিদিশা ছিলেন না সে যথেষ্ট ভালো লোক ছিলেন মিথ্যা কথা তারা বলার জন্য চেষ্টা করছে বলতে বলছে সাহিদিশা ছিল এই কথা বলবো আমি বলতে পারবো না আমি মিথ্যা কথা যারা আমি দেখিনি আমার বাড়ি কীভাবে আমি বলবো আমি যে এই যারে আমি না দেখছি আমার বাড়ি আমি কোনোদিন মিথ্যা বালিকে জোর করে আওয়ামী লীগ আদালতে আনতে না পারলেও আসামি পক্ষ অর্থাৎ সাইদি সাহেবের পক্ষে তিনি সাক্ষী দিতে গিয়েছিলেন সেখান থেকে দিনে দুপুরে তুলে নিয়ে যাওয়া হয় শুকরঞ্জন বালিকে তার কদিন পরেই জানা গেল সোজা ভারতে আছেন শুকরঞ্জন এখন প্রশ্ন হল তাকে গুম করলেন বাংলাদেশের বাহিনী কিন্তু পাওয়া গেল ভারতীয় বাহিনীর হাতে সম্ভব কিভাবে আগের ইতিহাস পরে বলা যাবে এখন বলা যাক ভারতের পুরাতন দখলদারিত্বের নতুন ভাষণের নাম ইস্কন দর্শক গভীর এক ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাঙালির হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে দিয়ে তারপরে এদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবার পর বাংলাদেশকে দখল করা ইস্কন তথা ভারতের এখন মূল উদ্দেশ্য পুরো অর্থ হল ইলাবোরেশন ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনসাসনেস। সংস্কৃত ভাষায় সংগঠনটির স্লোগান হল নির্যবন করো আজি সকল ভবন বাংলায় যার অর্থ দ্বারায় সারা পৃথিবীকে করো মুসলমান মুক্ত ইস্কনের প্রধান কার্যালয় ভারতীয় নদীয়া জেলার মায়াপুরে হলেও এটি উনিশশো সালে প্রতিষ্ঠিত হয় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে উনিশশো সালে অভয় চরণাবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুবাদ চরমপন্থী এই সংগঠনটির প্রতিষ্ঠাতা একজন হিন্দু ধর্মাবলম্বী হলেও জানা যায় তিনি অন্য একটি ধর্ম দ্বারা প্রভাবিত ছিলেন বাংলাদেশি ইস্কনের প্রধান কার্যালয় ঢাকার স্বামীবাগে মূলত দরিদ্র ও নিচু বর্ণের হিন্দু সম্প্রদায়কে টার্গেট করে এরা খাঁটি তৈরি করে যেমন ঢাকার স্বামীবাগে এদের প্রধান কার্যালয়টি অবস্থিত রাজধানীর সবচেয়ে বড় হরিজন সম্প্রদায়কে ঘিরে যা মেথরপট্টি নামে পরিচিত সিলেটে দরিদ্র চা শ্রমিকদের ঘিরেও তাদের রয়েছে শক্তিশালী ঘাঁটি মূলত বেশ কিছু ভয়ঙ্কর টার্গেট নিয়ে ইস্কনে এগুচ্ছে তাদের চক্রান্ত বাস্তবায়নের একেবারে শেষ পর্যায়ে রয়েছে বেশ কিছু আলামত দেখলে বোঝা যাবে কতদূর এগিয়েছে ইস্কন নামক বাঙালির চমদূত ইসকন বাংলাদেশে প্রায় বিলিয়ন ডলারের মেগা প্রজেক্ট নিয়ে কাজ করছে প্রাথমিকভাবে তারা হিন্দু ছোট জাতগুলোকে দলে টানলেও পরের ধাপে কাজ শুরু করে উপর লেভেলে থাকা হিন্দুদের নিয়ে সরকারি বেসরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে থাকা কর্মকর্তাদেরকে তারা টার্গেট করে তাদের ইস্কনের সাথে যুক্ত করেন অখণ্ড ভারত আমরা যেন এক সময় ভারতের অঙ্গ ছিলাম

প্রভু অবয় চরণাবিন্দু শ্রী চরণে কমলে এই অধমের ভক্তিপূর্ণ দণ্ডবোধ প্রণাম কৃপা করে আমাদের মহৎ উদ্দেশ্যাবলী একটু পড়ুন মায়ের কৃপায় আপনি সম্মানিত হয়েছেন দুর্গা আপনার সম্মানকে আরও বাড়িয়ে দিকে কামনা করি আমরা মায়ের হারিয়ে যাওয়া বাংলাকে আবারও মায়ের পুজোয় ধন্য করতে মহাশয়ের কাছে কিছু আর্জি পেশ করছি সনাতন ধর্মাবলম্বী সকল কর্মকর্তাদেরকে আমরা এক মায়ের আচলের নিচে আনতে চাই আমাদের দেহ আত্মা ভিন্ন হলেও উদ্দেশ্য সবার এক ইস্কন আপনাদের চাকরি পদোন্নতির জন্য যেখানে যা প্রয়োজন তাই করবে বিনিময়ে আপনারা ইস্কনের জন্য মানে মায়ের জন্য কাজ করবেন বিভিন্ন জায়গায় আমাদের জমি জায়গাসহ অনেক সমস্যা ভোগান্তিতে আছে সেখানে আমাদেরকে প্রশাসনিক সহায়তা প্রয়োজন প্রভু সুরেন্দ্রর মাধ্যমে আদালতে আমাদের যথেষ্ট প্রভাব হয়েছে এই সুরেন্দ্র বলতে সম্ভবত সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহার কথা বলা হয়েছে কারণ ইস্কনের সবাই সবাইকে প্রভু সম্বোধন করে রাখে তবে প্রশাসনের এখনো নাজুকতা কাটেনি আপনাদের কৃপায় মায়ের ইচ্ছের প্রতিফলন ঘটবে ইস্কুনের সাথে কাজ করার বিনিময়ে আপনাদের স্কেল অনুযায়ী মাসে ষাট পার্সেন্ট বাড়তি বেতন পাবেন যা আমাদের চুক্তিতে আবদ্ধ হবার পরের মাস থেকেই শুরু হবে চুক্তির অন্যতম শর্ত এই বিষয়টি কোনো মুসলমানের সাথে জানানো যাবে না কারণ জগতে তারাই আমাদের একমাত্র শত্রু তাদের কারণে আমাদের ধর্ম আজ হুমকির মুখে আমরা প্রথমে কিছুটা নমনীয়ভাবে ভাবে মুসলমানদেরকে ভগবানের স্বর্গীয় বাণী শোনাব ধীরে ধীরে কঠোর হতে থাকবো অবাধ্য লোকজনের প্রতি হাতে পাওয়ার তিন দিনের মধ্যে সাথে পত্র যোগাযোগ করে প্রভুর সিদ্ধান্ত জানার অপেক্ষায় থাকবো অথবা স্বামীবাগস্থ ইস্কন মন্দিরে গিয়েও কথা বলার সুযোগ আছে আপনাদের সব শেষে লেখা আছে প্রভু আপনার কৃপা করুন নমস নমস্কার আনতে ইস্কন স্বামীবাগ আশ্রম সেখানে স্বামীবাগ আওদের যে ইস্কনের অফিসটা সেটা ঠিকানা দেওয়া আছে এবার দেখা যাক গোপন প্রচারপত্রের চক্রান্তের সাথে বাস্তবের চিত্রে কতটা মিল আছে দু সাল থেকে বাংলাদেশে ইস্কনের প্রকাশ্যে ক্ষমতার সোডাউন দেওয়ার পরিকল্পনা রয়েছে কিন্তু এর মধ্যে সিলেটে তারা জোর জুলুম শুরু করেছে কাজল শাহ জামে মসজিদে জুমার নামাজের সময় ইস্কন ও হরে কৃষ্ণ আন্দোলনের লোকজন লাউড স্পিকারে বাদ্যযন্ত্র বাজিয়ে ইচ্ছাকৃতভাবে নামাজকে পাধাগ্রস্ত করে এর প্রেক্ষিতে মুসলমানরা প্রতিবাদ জানালে পুলিশ এসে উল্টো মুসল্লিদের উপর গুলি বর্ষণ করে সেখান থেকে শতাধিক মুসল্লিকে গ্রেফতার করা হলেও ইস্কনপন্থী কাউকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়নি তারা হইয়া যে আমরা নামাজ সময় তোমরা এই যে মাঝ সময় তারা ইস্কনের বিরুদ্ধে ফেসবুকে সমালোচনা করার কারণে সিলেটে আব্দুর রহমান নামে মসজিদের আরেকজন ইমামকে হত্যা করা হয় জয়দেব চন্দ্র শীল কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের শিক্ষার্থী গ্রামের বাড়ি পটুয়াখালী ছাত্রলীগের নেতা একসময় নম্র ভদ্র থাকলেও ইস্কনে যোগ দেবার পর তার পাখা গজি আছে বিশ্ববিদ্যালয়ের ফেসবুক গ্রুপে এখন সে প্রকাশ্যই নিয়মিত ইসলাম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নিয়ে কৌতুকটি করে অবশ্য ক্ষমতার রহস্যটাও জানা গেছে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে জয়দেবকে শেষ পর্যন্ত পুলিশ আটক করলেও তাকে বাঁচাতে সরাসরি হস্তক্ষেপ করেছে ভারতীয় হাই কমিশন এরপরে পাল্টে যায় পরিস্থিতি সেই ঘটনায় জেলে যেতে হয়েছে জয়দেবকে গ্রেফতারের দাবিতে আন্দোলন করা শিক্ষার্থীদের মধ্যে একজনকে কাউকে জিজ্ঞাসাবাদ করছে যে তুমি এই কাজটা করছো কিনা তখন আমি বলছি যে এই কাজটা স্যার আমি করি নাই আমার বিরুদ্ধে এটা একটা ষড়যন্ত্র মানে আমি আমার নিরাপত্তার জন্য আমি থানায় এসেছি এটা বুঝি যে আমি আমি আপনাদের কাছে আমার নিরাপত্তা চাই তারপরে দিদির হেফাজতে আমাকে রাখলো ওই উনিশ তারিখ বিকাল সম্ভবত উনিশ তারিখ বিকালবেলা তো আমাকে রেখে তারা আমার মোবাইল নিয়ে গেল ওই নিয়ে অনেক কিছু আমার আইডি থেকে নিল নেওয়ার পরে সন্ধ্যার সময় দেখি আমি ওনাদের সাথে উত্তার করেছিলাম রাখার পরে ওনারা আমাকে জিজ্ঞাসাবাদ করলো মানে ওইখানে সন্ধ্যার পরে দেখে আমাকে ডিদির কাস্টে ঢুকাই দিছি কাস্টোডি দেওয়ার পরে আমি মানে একবারে হতবন্দ হয়ে গেছি যে আমাকে আমি আমার নিরাপত্তা চাইতে আইয়া শিক্ষার্থীদের হিজাব পড়তে বাধা দিচ্ছে ইসন পন্থী শিক্ষকেরা মুসলমানদের এই দেশে হিজাব পরবার জন্য আদালত পর্যন্ত যেতে হচ্ছে মুসলমানদেরকে নারী শিক্ষার্থীদের মুসলমানদের ধর্মীয় পোশাক যেমন বোরখা পরার কারণে বিভিন্ন স্কুল এবং কলেজে হয়রানির বিভিন্ন নিউজ বিভিন্ন সময় পত্রপত্রিকায় এসেছে এসব খবরের প্রেক্ষিতে একুশ কোর্টে বিচারপতি মনু ইসলাম চৌধুরী এবং আশরাফুল কামালের ঘটি বেঞ্চে শুনানি শেষে মহামান্য হাইকোর্ট থেকে রুল প্রদান করা হয়েছে এই মর্মে যে এই সমস্ত ঘটনায় এই সমস্ত ঘটনার বিরুদ্ধে কেন প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না এবং তাদেরকে ধর্মীয় পোশাক পড়তে বাধা দেওয়াকে কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত তথা ব্যয়নি ঘোষণা করা হবে না এই মর্মে চার সপ্তাহের রুল জারি করা হয়েছে জয় মা பிரசாদ এসব ইসকনপন্থী শিক্ষকদের সহযোগিতায় চট্টগ্রাম সিলেট সহ বিভিন্ন অঞ্চলে কোমলমতি শিশুদের স্কুলে গিয়ে সংগঠনটির খাবার খাইয়ে আর কৃষ্ণ বলানো হচ্ছে হরি বল নব্বই ভাগ মুসলমানের দেশে মাত্র দুদিন আগে ব্রাহ্মণ বাড়িয়াতে একটি মসজিদে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এখনো কি ঘুমিয়ে থাকবে বাংলাদেশের মুসলমানেরা ইস্কনের মূল শক্তি হচ্ছে ভারত ভারত যে ইস্কনের সাথে তার দিচ্ছে প্রকাশ সিলেটে ভবন উদ্বোধন অনুষ্ঠানে ভারতীয় হাই হাইকমিশনার নিচে উপস্থিত ছিলেন মাত্র কদিন আগেই এদিকে দিল্লির দাপটে বাঙালি হিন্দুরাও এখন খোয়াব দেখছে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবার যাদেরকে আমরা এতদিন আপন ভাইয়ের মতো দেখেছি তারাও এখন প্রকাশ্যে হুঙ্কার দিচ্ছে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে আমরা বাংলাদেশি হিন্দুরা কতটা কষ্টে আছি সেটা কারোর বোঝানোর ক্ষমতা নেই যে আমরা কতটা কষ্টে আছি একমাত্র ভরসায় বেঁচে আছি হিন্দুস্থানে যে হিন্দুস্থানে আবার হিন্দুত্ব আসবে আবার রাম রাজ্য আসবে যখন আমরা শান্তিতে বাঁচতে পারবো যাই শ্রীরাম বন্দে মাতারাম বাংলাদেশ থেকে সুমন বসু দর্শক আমাদের রাজনৈতিক দলের নেতাদের ক্ষমতার লোভ আর নিজেদের মধ্যে হানাহানির সুযোগে এরই মধ্যে বাংলাদেশের অর্ধেকটা দখল হয়ে গেছে প্রশাসনের গুরুত্বপূর্ণ সব জায়গাগুলোতে এখন বসে আছে ইস্কনের সদস্যরা ইস্কনের বিভিন্ন স্কুলে ছোট ছোট শিশুদেরকে খাবার খাইয়ে হরে হরে কৃষ্ণ কৃষ্ণ বলানোর ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হবার পর ইস্কনের ফেসবুক পেজটিও উধাও করে দেওয়া হয় তবে তার আগেই ফিফটিন মিনিট সেই পেজের সূত্র ধরে জানতে পারেন ইস্কনের বিভিন্ন প্রোগ্রামের সাথে যুক্ত ছিলেন পীযুষ বন্দ্যোপাধ্যায় রামেন্দ্র মজুমদার রানা দাসগুপ্ত আছেন টকশো চাপাবাজ সুভাষ সিংহ সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহাও আছেন এ তালিকায় ঘোষিত জন ব্লগারকেও তারা তাদের দলে এছাড়াও প্রশাসনের খুবই উপরে তাদের সদস্যরা রয়েছে যারা কিনা পর্দার আড়ালে থেকে কাজ করছে তারা ইস্কন সদস্যদের যে কোনো প্রশাসনিক সমস্যায় দ্রুত ঝাঁপিয়ে পড়েন আর এদের সবার পেছনে আছে মোদি তথা তার দেশ ভারত মূলত সরকারের নিরবতা আর ভারতের ছত্র ছায়া সারা দেশে বজ্র গতিতে বাড়ছে ইস্কনের কার্যক্রম 15 মিনিটসের কাছে আসা তথ্য অনুযায়ী এরই মধ্যে দেশের শতাধিক জেলায় তাদের শক্ত ঘাটি তৈরি করছে সেসব ঘাটিগুলোর ঠিকানা সহই আমরা বলছি প্রশাসন চাইলে সেটা খোঁজ খবর নিয়ে দেখতে পারেন চট্টগ্রামে রয়েছে শ্রী শ্রী পুণ্ডরিক ধাম প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির রাম মাধব মন্দির রাধা গোবিন্দ মন্দির গরুনিতায় আশ্রম পার্বত্য জেলা বান্দরবনে আছে রাধা গিরিধারী মন্দির কক্সবাজারে আছেন রমদর মন্দির পার্বত্য জেলা রাঙ্গামাটিতে আছে রাজবিহারী মন্দির খাগড়াছড়িতে তাদের আরেকটি মন্দির রয়েছে যার নাম বঙ্কু বিহারী মন্দির ফেনীতে আছে বংশীধারী মন্দির চৌমোহনী নোয়াখালীতে আছে নিতাই মন্দির সন্দীপে আছে জগন্নাথ মন্দির হবিগঞ্জ চাঁদপুরে আছে কৃষ্ণ মন্দির কুমিল্লার মন্দিরটির নাম জগন্নাথ মন্দির ব্রাহ্মণবাড়িয়াতেও রয়েছে রাধা মাধব মন্দির ইস্কন স্বামীবাগ আশ্রম নামের স্বামীবাগ রোডের যে মন্দিরটি আছে সেটি তাদের প্রধান কার্যালয় ঢাকার অন্য মন্দিরটির নাম রাধা গোবিন্দ জিউ মন্দির যেটি ওয়ারিতে অবস্থিত রাধা গোবিন্দ মন্দির টাঙ্গাইলে জগন্নাথ মন্দির নরসিংহীতে ফরিদপুরে রাধা গোবিন্দ মন্দির রাধাকান্ত মন্দির ঢাকার আরেকটি মন্দিরের নাম সাভারে রয়েছে কানাইলাল জীউ মন্দির মাননীয় প্রধানমন্ত্রী এলাকা গোপালগঞ্জের পাচুরিয়াতে শ্রী শ্রী কৃষ্ণ মন্দির নামে যে মন্দিরটি আছে সেটার ব্যাপকতা আরও বিশাল সেই মন্দিরের পাশে রাস্তাটির নামকরণও করা হয়েছে ইস্কন মন্দির রোড নামে শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরটি রয়েছে নারায়ণগঞ্জে রাজবাড়িতে আছে গোপীনাথ মন্দির মাধারীপুর সদরে আছে গিরিধারী মন্দির মাধব মন্দির রয়েছে সিলেটে সুনামগঞ্জে আছে গোপাল গোপালজিউ ইস্কন মন্দির সুনামগঞ্জে রাধামাধব মন্দির নামে আরেকটি মন্দির রয়েছে রাধা মদন গোপালজিউ মন্দিরটি রয়েছে সুনামগঞ্জে মলুইবাজারে আছে বৃদ্ধাশ্রম ইস্কন মন্দির নৃসিংহ মন্দিরটি রয়েছে হবিগঞ্জে মলুইবাজারে আরেকটি মন্দিরের নাম নিতাইজিউ মন্দির রংপুরে আছে রাধা মদন মোহন মন্দির কুড়িগ্রামের মন্দিরটির নাম জগন্নাথ নামহট্ট মন্দির ঠাকুর নাম গোপীনাথ মন্দির ঠাকুর মন্দির রয়েছে যার নাম ভক্তি বেদান্ত সংস্কৃত কলেজ মন্দির দিনাজপুর আছে মন্দির রাধাগোবিন্দ মন্দিরের নাম জগন্নাথ মন্দির ইস্কন রাধাকৃষ্ণ মন্দিরটি আছে দিনাজপুরে লালমনিরহাটে আছে গিরিধারী জী মন্দির রাধা মাধব মন্দির ময়মনসিংহে শেরপুরে আছে জীব মন্দির নেত্রকোনাতে জগন্নাথ মন্দির যশোরের অভয়নগরে আছে সনাতন স্মৃতি তীর্থ ইস্কন রাধা মাধব মন্দির নামে মন্দিরটি রয়েছে খুলনাতে যশোরের আরেকটি মন্দির রয়েছে পাকিজাতে যার নাম গৌরনিতাই মন্দির আশা শুনি সাতক্ষীরাতে আছে রাধা গোবিন্দ মন্দির কুষ্টিয়ায় আছে শ্যামন সুন্দর মন্দির তালা সাতক্ষীরার আরেকটি মন্দিরের নাম জগন্নাথ মন্দির বগুড়ার পালপাড়াতে আনন্দ আশ্রম জীব মন্দির বগুড়ার আরেকটি ইস্কন কার্যালয়ের নাম রেশমপট্টি ঘোড়ামারা রাজশাহীতে আছে রাধা মাধব মন্দির শেরপুর বগুড়ায় আছে গোবিন্দ জিও মন্দির বিএম কলেজ বরিশালে আছে শ্যাম সুন্দর মন্দির পিরোজপুরেও তাদের ইস্কন মন্দির নামে একটি কার্যালয় রয়েছে পটুয়াখালীতে আছে ইস্কন বদ্ধিক মন্দির এই লম্বা হিসেবের বাইরেও আরো কত মন্দির তাদের অধীনে নিয়ন্ত্রণে থেকে কাজ করছে তা সরকারের ভালো জানার কথা অজ্ঞাত কারণে সরকারের প্রথম পছন্দ ভারতীয় এসব এজেন্টরা রাষ্ট্রের এত গুরুত্বপূর্ণ এত বড় বড় পদে এসব এজেন্টদেরকে বসানো হয়েছে সেখান থেকে তাদেরকে টেনে নামাতে গেলে গদি লোভীদের গদি নিয়ে টানাটানি বাঁধতে পারে মাত্র কদিন আগে আমাদের ফিফটিন মিনিটসের প্রচারিত ভিডিওটির কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে যেখানে তুলে ধরা হয়েছিল ভারতীয় দালালদের কিভাবে সরকার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসিয়েছে সেটা ছিল একটি আংশিক চিত্র মাত্র পুলিশ সেনাবাহিনী আদালত সচিবালয় এমন কোনো জায়গা নেই যেখানে তাদের আধিপত্য নেই কিন্তু আওয়ামী লীগের দুধ কলায় পোষা সাপ এখন আওয়ামী লীগকেই দংশন করছে বাংলাদেশ থার্টি সেভেন মিলিয়ন হিন্দু বুদ্ধিস্ট এন্ ক্রিশ্চিয়ান ডিজেপি আর আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে প্রিয়া সাহার মিথ্যে অভিযোগে প্রিয়া শুধু বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে নালিশ করেনি সেই নালিশটা সরকারের বিরুদ্ধেও ছিল অলআইজ দে আর গেটিং দ্য আহ পলিটিকাল সেটার ইস্কনের সাথে তার কোনো সম্পৃক্ততা আছে কিনা সেটা পরিষ্কার ভাবে জানতে পারেনি তবে প্রিয়াপালা ওরফে প্রিয়ার সাহার সাথে ভারতের যোগাযোগটা যে খুবই শক্ত সেটা বোঝাই যাচ্ছে স্কোয়ের ভিশন অনুযায়ী দু হাজার একুশ সালের মধ্যেই বাংলাদেশ হবে হিন্দুস্তানের অঙ্গরাজ্য প্রিয়া যে ট্রাম্পের কাছে নালিশ করেছে ভাবে দেখলে প্রিয়া বলেছে তার বাড়িঘর ঘরে হয়েছে ঘটনা কিন্তু সত্য কদিন আগে তার বাড়িতে আগুন দেওয়া হয়েছে সেটার আবার মানব বন্ধন করেছে তার লোকজন ট্রাম্পের কাছে নালিশে তার সেই বিষয়টিও ছিল কিন্তু আসলেই তার বাড়ি কারা পুড়িয়েছে সেটা তার প্রতিবেশী হিন্দুদের কাছেই শোনা যাক মুসলিম ফান্ডামেন্টালিস্ট গ্রুপ তাদের লোকজনে পড়াইছে তার ঘর মুসলিম ফান্ডামেন্টালিস্ট গ্রুপ তাদের লোকজনে পড়াইছে তার ঘর মুসলিম ফান্ডামেন্টালিস্ট গ্রুপ তাদের লোকজনে পড়াইছে তার ঘর তাদের ঘর তারা পড়াইয়া এইখানে অন্যান্য মুসলমানদের বিরুদ্ধে অন্য হিন্দুদের বিরুদ্ধে এই মিথ্যা প্রবচনা দিয়া আজ আমেরিকা যে ভাষণ দিচ্ছে গন্ডগোল করে কোন কায়দা না পারে ওরা নিজেদের ঘর নিজেরাই পড়াই তার ঘর না তার ভাই ঘর একটা ঘর কার নেতৃত্বে পিউ বলা কেন এই সমস্ত করতেছে বিদেশে যাইয়ে বাড়ির ভিতর দেখ কোন না ল্যান্ড সীমানা করছে রেকর্ডের সম্পত্তির ভিতর দেখ করছে এই হচ্ছে মূল উই ডোন্ট ওয়ান্ট টু লিভ আওয়ার কান্ট্রি জাস্ট হেল্প আস টু স্টে আর বলা হচ্ছে সে নাকি দেশেই থাকতে পারছে না অথচ তার স্বামী একজন প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা দুদকের ধান্দাবাজি টাকায় দুই মেয়েকেও পড়াচ্ছেন যুক্তরাষ্ট্রে বাংলাদেশের কতজন মুসলমানের পক্ষে সেটা সম্ভব বর্তমান সরকারের সময় হিন্দুদেরকে ঠালাওভাবে পদোন্নতি দিয়ে বসানো হয়েছে রাষ্ট্রের সব গুরুত্বপূর্ণ পদে তারপরেও প্রিয়া বাংলাদেশ সরকারকে নিয়ে এই ষড়যন্ত্র কেন কি চায় প্রিয়া নামক এই ভারতীয় এজেন্টরা ন একজন সাবেক বিশেষ বাহিনীর কর্মকর্তার দাবি আরো ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে আমাদের সামনে বিস্কনের বিষয়টা আমরা জানি আগে থেকে কিন্তু কিছু বলার নেই দেখো আমার বিষয়টাই দেখো আমার চাকরি ছিল আরও প্রায় সাড়ে ছয় বছর আমাকে থাকতে দেওয়া হয়নি আমি যেদিন সেই অফিস করেছি অফিসারদের চোখে পানি টলমল করেছি কিছু বলতে চাই কিন্তু কিছু বলার সত্যি নেই তুমি যে কথাগুলো বলছো সেগুলো ঠিক কিন্তু ভারত এখনই বাংলাদেশ দখলে নেবে এটা ঠিক না তারা এখন সব কিছু নিয়ন্ত্রণ নেবে ইস্কন সেখানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে কিন্তু এখনই তারা দেশ দখলে নেবে না একটা সময় গিয়ে বাঙালি মুসলমানরা যখন বুঝতে পারবে যে হিন্দুরা আমাদেরকে নির্যাতন নিয়ন্ত্রণ করা শুরু করেছে তখন একটি ছোট বা বড় রায়ট হবে তখন ভারত সেই রায়টটাকে কিছুদিন চলতে দেবে কিছু কিছু ক্ষেত্রে ভারতের বিভিন্ন সংস্থা বা এখানে যে হিন্দুরা আছে হিন্দুদের বাড়িঘর মন্দির এগুলোতে আগুন দেবে ভাঙচুর করবে এবং বিশ্বকে বোঝানোর চেষ্টা করবে যে বাংলাদেশে হিন্দু নির্যাতন চরম পর্যায়ে চলছে এবং আমাদের এখানে বাহিনী পাঠানো দরকার এবং তখন তারা তাদের পদাতিক বাহিনী পাঠাবে এবং সেটা হবে বাংলাদেশ দখলের একটা সূচনা মাত্র কিন্তু তখনও তারা একবারে দখল করে নেবে না এবং এখন যারা ক্ষমতায় আছে তাদেরই কাউকে কাউকে রাখবে তাদের চেয়ারগুলো থাকবে কিন্তু তাদের ক্ষমতা থাকবে না হত্যাকাণ্ড ইস্কনের আবির্ভাব রিয়াবালার বালার বাড়ি পড়ানো গত মাসে শাহরিয়ার কবিরের যুক্তরাষ্ট্র সফর বাংলাদেশে বিভিন্ন হিন্দুদের ভারতকে বাংলাদেশ দখল করে নেওয়ার আহ্বান এবং ভারতের বিভিন্ন মুখ্যমন্ত্রীদের অবিভক্ত বাংলার দাবি প্রিয়া বালার ঘটনার পর বাংলাদেশী হিন্দুদের বিতর্কিত লেখালেখি এ সবই ভারতীয় বাহিনীকে বাংলাদেশে ঢুকানোর একটি পায়তারা মাত্র আর এসব বাস্তবায়িত হলে শেখ হাসিনা হয়তো আরো কিছুদিনের জন্য বাংলার মুখ্যমন্ত্রী থাকবে ঠিকই ক্ষমতা হারাবে বর্তমানে লুটে খাওয়া আওয়ামী লীগ পুলিশ প্রশাসনের মুসলমানেরা আর জনগণ হারাবে ইসলাম ধর্ম পালনের স্বাধীনতা সেই সাথে বলতে হবে জয় সেই রাম এভাবে সরকারের পালিত কালসাব সরকারকে একদিন দংশন করবে ভারত বিশ্বে জর্জরিত সরকার একদিন ছটফট করতে থাকবে বাঁচবার জন্য কিন্তু সেদিন বাঁচার সব রাস্তা বন্ধ হয়ে যাবে সরকার তথা আমাদের আঠারো কোটি মানুষের দর্শক এবার আপনাকে বলছি জি আপনাকে আপনি যদি সত্যের প্রতি দায়বদ্ধ থাকেন তাহলে যুক্ত হতে পারেন আমাদের সাথে মিথ্যের বিরুদ্ধে সত্যের যুদ্ধে অধর্মের সাথে ধর্মের যুদ্ধে অপসংস্কৃতির সাথে সংস্কৃতির যুদ্ধে আজ যাচ্ছি দেখা হবে ইনশাআল্লাহ আগামী কোনো পর্বে ফিফটিন মিনিটসের সাথে আল্লাহ হাফেজ